সবাইকে নমস্কার, welcome to my channel History I Q. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব টিআরবিটি পরিচালিত পিজিটি পরীক্ষার কাট অফ এবং সেই কাট অফ কী করে তৈরি হয় আর কাট অফ বাড়ে বা কমে কেন এবং এই বছর কত নম্বর পেলে সেফ জোনে থাকা যায় তার একটা পরিষ্কার ধারণা। আমি বারবার বলছি তার একটা পরিষ্কার ধারণা, এটা একটা প্রেডিকশান, প্লাস মাইনাস অবশ্যই হবে। তোমরা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবে কে কোন জোনে আসো, কে কতটুকু পেলে সেফ জোনে আসো, কে কতটুকু নম্বর কোন ক্যাটাগরিতে কত নম্বর যেতে পারে। অনেকে পরীক্ষা দিয়ে এখন চিন্তায় আছো আমার কত নম্বর হলে হবে। এই ভিডিও তোমাকে সেই জবাব দেওয়ার চেষ্টা করবে। তাহলে চলো শুরু করা যাক। Welcome to my channel History I Q. Cut off আসলে কি? কাট অফ মানে হলো সেই ন্যূনতম নম্বর যেটা পেলে একজন প্রার্থীকে যোগ্য বলা যায়। টিআরবিটি সরাসরি কাট অফ ঘোষণা করে না, টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড এমন কিছু ঘোষণা করে না। তবে ফাইনাল মার্কস লিস্ট তৈরির সময় যে সর্বনিম্ন নম্বর পাওয়া প্রার্থী সিলেক্ট হয় সেই নম্বরকেই আমরা কাট অফ ধরে নেই। কাট অফ নির্ধারণে যে বিষয়গুলি কাজ করে সেগুলি কিভাবে নির্ণয় করা হয়? কাট অফ কখনো একই থাকে না, বরং চারটি প্রধান কারণ এখানে দেখা যায়, আর চারটি প্রধান কারণে কাট অফ বাড়ে কিংবা কমে। এক নম্বর হচ্ছে পরীক্ষার কঠিনতা, ডিফিকাল্টি লেভেল। প্রশ্ন সহজ হলে নম্বর বেশি উঠে কাট অফ বাড়ে। নোট করো, প্রশ্ন সহজ হলে নম্বর বেশি উঠে কাট অফ বাড়ে। প্রশ্ন কঠিন হলে নম্বর কমে, কাট অফ কমে। তাহলে প্রত্যেককে যার যার সাবজেক্ট অনুসারে ধরে নাও, সেখানে হিস্ট্রি আছে, ফিলসফি আছে, বেঙ্গলি আছে, ইংলিশ আছে বা অন্যান্য সাবজেক্ট আছে, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ আছে। তো এগুলিতে ধরে নাও যে কার কার প্রশ্ন কেমন হয়েছে এবং আমার যতটুকু ধারণা এবার প্রশ্ন একটু কঠিন হয়েছে। তারপরে দ্বিতীয় বিষয়টা হচ্ছে মোট পরীক্ষার পরীক্ষার্থীর সংখ্যা। দ্বিতীয় বিষয় হচ্ছে মোট পরীক্ষার্থীর সংখ্যা। বেশি পরীক্ষার্থী, প্রতিযোগিতা বেশি, কাট অফ বাড়তে পারে। কম পরীক্ষার্থী, প্রতিযোগিতা কম, কাট অফ কমে যেতে পারে। তাহলে পরীক্ষার কঠিনতা আর মোট পরীক্ষার্থীর সংখ্যা দিয়ে কাট অফ বাড়ে এবং কমে। তারপরে তৃতীয় বিষয়টা হচ্ছে মোট শূন্য পদের সংখ্যা, মানে ভ্যাকেন্সি। ভ্যাকেন্সি বেশি, কাট অফ কম। ভ্যাকেন্সি বেশি, কাট অফ কম। ভ্যাকেন্সি কম, কাট অফ বেশি। একদম সহজ নিয়ম, সিট কম, কাট অফ বেশি। এবার চার নম্বর হচ্ছে পরীক্ষার্থীদের ওভারঅল পারফরম্যান্স। একই প্রশ্নে কেউ যদি খুব ভালো করে কাট অফ বাড়তে পারে, আর সাধারণভাবে নম্বর কম এলে কাট অফ কমে যায়।
এবার আসছি টিআরবিটি পিজিটিতে মার্কিং সিস্টেম কি করে করে। মোট নম্বর হচ্ছে একশো পঞ্চাশ, নেগেটিভ মার্কিং সেখানে নেই। প্রত্যেক প্রশ্নের জন্য এক নম্বর। মেরিট লিস্ট তৈরির সময় পুরো নম্বরকে বিবেচনা করা হয়। গত বছর কাট অফ সম্পর্কে সাধারণ ধারণা যদি দিতে চাই, এখানে গত বছর কাট অফ মার্কস কীভাবে কোনটা করা হয়েছে, যদিও টিআরবিটি অফিসিয়ালি কাট অফ প্রকাশ করে না, তবে প্রার্থীদের পাওয়া নম্বর বিশ্লেষণ করে আনুমানিক কিছু ধারণা পাওয়া যায়। জেনারেল ক্যাটাগরিতে নাইনটি টু হান্ড্রেড ফিফটিন মার্কসের মধ্যে কাট অফ ঘোরাফেরা করে। এসসি ক্যাটাগরিতে seventy five to ninety five মার্কসের মধ্যে থাকে। এসটি ক্যাটাগরিতে sixty five onwards to seventy or eighty ফাইভের মধ্যে কাট অফ থাকে। এগুলি অফিসিয়াল নয়, বারবার বলছি এগুলি অফিসিয়াল নয়, কিন্তু বিগত পরীক্ষার অভিজ্ঞতা থেকে নেওয়া কিছু প্র্যাকটিক্যাল ডেটা। এবার এই বছর কাট অফ কেমন হতে পারে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে এই বছরের কাট অফ বাড়বে না কমবে, এটা নির্ভর করছে তিনটি বিষয়ের উপর। প্রশ্নের মান, যতগুলি সাবজেক্ট পরীক্ষা হয়েছে সবগুলি কঠিন হয়েছে বা সবগুলি সহজ হয়েছে এমন না, সবগুলিতে ভ্যাকেন্সিও সমান না, পরীক্ষার্থীদের গড় নম্বর। তাহলে প্রশ্নের মান, ভ্যাকেন্সি, পরীক্ষার্থীদের গড় নম্বর, যদি প্রশ্ন সহজ হয়ে থাকে তাহলে কাট অফ বাড়তে পারে, আর যদি কিছু পেপার কঠিন হয়ে থাকে তাহলে কাট অফ একটু নেমে যেতে পারে। এই বছরের প্রবণতা দেখে অনুমান, এটি শুধু একটি শিক্ষামূলক approximately discussion. Probable safe score কি হতে পারে unofficially for idea only, general hundred to hundred fifteen বা hundred twenty, S C seventy five to ninety, S T seventy to eighty five. যে কেউ হান্ড্রেড পেলে সাধারণত সেফ জোনের দিকে চলে যায়। তবে আমি বারবার বলছি ফাইভ মার্কস প্লাস মাইনাস হতে পারে। কাট অফ নিয়ে ভয়ের কিছু নেই। কাট অফ কখনো আপনাকে ভয় পাওয়ার জন্য নয়, এটা একটা সংখ্যা মাত্র। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমার নিজের পারফরমেন্স কতটুকু ভালো হয়েছে। তুমি যদি মনে করো যে তোমার উত্তর সঠিক হয়েছে এবং সময় মেনটেন করিয়েছো, তাহলে দুশ্চিন্তার কিছু নেই। এবার ফাইনাল মেসেজ যদি আমি বলি তোমাদের জন্য একজন শিক্ষক হিসাবে কি হতে পারে, শেষ করার আগে একটা জরুরি কথা বলি। পিজিটি একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা, এখানে শুধু কাট অফ নয়, তোমার মনের জোর, প্রস্তুতি এবং ধৈর্য সাফল্য এনে দেবে।
তুমি চেষ্টা করেছো, পরিশ্রম করেছো, এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। রেজাল্ট যাই হোক, নিজের উপর বিশ্বাস রাখো, আবার চেষ্টা করো, আরও অনেক ভ্যাকেন্সিস আসবে। আর আমরা সবসময় সবার ভালো চাই একজন শিক্ষক হিসাবে, আর আমি তোমাদের পাশে আছি তথ্য, নোট, গাইড, সাপোর্ট সব কিছু নিয়ে। ইউটিউবে আছি, অফলাইনে আছি, অনলাইনে আছি, তাহলে আর চিন্তা কিসের? এখানে অনেকেই আমাকে বলছো যে স্যার কাট অফ মার্কস কী হতে পারে, কতটুকু যেতে পারে। এবার আমি এখানে বলছি যে কাট অফ মার্কস ওঠানামা করবে, তবে আমি যে প্রেডিকশন দিয়ে বলেছি টোটাল সিট, টোটাল পরীক্ষার্থী, প্রশ্নের ধরন, এই প্রত্যেকটা বিষয় নির্ভর করে কাট অফের উপরে। তাহলে কাট অফ নিয়ে এত মাথা নষ্ট না করে একটু ধৈর্য সহকারে তোমরা দেখো। আর আরেকটা জিনিস হচ্ছে, টিআরবিটি ইতিমধ্যে তোমাদের আনসার কি দিয়ে দিয়েছে, তো যেহেতু তোমাদের আনসার কি তোমরা পেয়ে গেছো, এখন গ্রহণযোগ্য বইয়ের থেকে তোমরা চ্যালেঞ্জ করতে পারবে। সবাই বসে থাকবে না যে রাম চ্যালেঞ্জ করবে বা শ্যাম চ্যালেঞ্জ করবে, আমি চ্যালেঞ্জ না করলেও হবে। ইতিহাসের ক্ষেত্রে আমি বলছি যে তিনটা প্রশ্ন চ্যালেঞ্জ করা যায়, আর কিছু প্রশ্ন ভুল আছে, অনেক সময় ভুল হয়ে যায়। তবে টিআরবিটি একটা কথা বলে দিয়েছে যে ইংরেজিটাকে প্রাধান্য দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে যদি তোমরা মনে করো ইংরেজিকে প্রাধান্য দেওয়া হয়, ইংরেজিতে প্রশ্নটা যদি ঠিক থাকে, তাহলে তোমরা ইংরেজিতে সেই প্রশ্নটাকে বিবেচনা করে দেখো। আর কাট অফসের যে ব্যাপারটা আমি বলেছি, অনেক সময় দেখা যায় সিট যদি কম থাকে, প্রশ্নের পত্র যদি সহজ হয়, একশো পঁচিশ হয়েও পায় না। এটাও কিন্তু একটা বিষয়, কিন্তু এটা একটা একটা ব্যতিক্রমী বিষয়। আর দুই হাজার তিন থেকে দুই হাজার পঁচিশের মধ্যে এবারই সবচেয়ে বেশি পিজিটির জন্য সিট বরাদ্দ হয়েছে। তাহলে মোটামুটি ধরা যেতে পারে, একদম জিস্টে ধরা যেতে পারে যে যারা কাট অফসে জেনারেলদের একশো হচ্ছে সেফ জোন, আর যারা এসসি এসটি আছো তোমাদের মোটামুটি সেভেন্টি ফাইভ এইট্টি ফাইভ মধ্যে সেফ জোন। তবে সেটা কম বেশি হবে সাবজেক্ট অনুসারে, সেটা বিভিন্নভাবে পরিবর্তন হতে পারে। তবে আমি একটা জেনারেল আইডিয়া দিয়ে দিয়েছি, মোটামুটি তোমরা এই প্রেডিকশনের উপর নির্ভর করে তোমরা চলতে পারো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে আর all the best for your success. আশা করি যারা এই জুনের মধ্যে আসো সবাইকে আমি অ্যাডভান্স অভিনন্দন জানাচ্ছি। আর কথাগুলি যদি মিলে তাহলে তোমরা যদি কিছু দুশ্চিন্তা থেকে মুক্তি পাও, ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, আর তোমার একজন অন্য বন্ধুকে পাঠাও যাতে সেও দুশ্চিন্তা মুক্ত হয়। নমস্কার, সবাই ভালো থাকবে।